শিশুটির নিঃশ্বাস কাঁপছে, রক্ত মাখা ছোট্ট শরীর, চোখ দুটি আধখোলা, জীবন আর মৃত্যুর মাঝে দোল খাচ্ছে।
শিশুটির নিঃশ্বাস কাঁপছে, রক্তমাখা ছোট্ট শরীর, চোখ দুটি আধখোলা, জীবন আর মৃত্যুর মাঝে দোল খাচ্ছে।
একই আকাশের নিচে নেতানিয়াহু শ্বাস নিচ্ছে, আমিও নিচ্ছি, তুমিও নিচ্ছ।
একই আকাশের নিচে নেতানিয়াহু শ্বাস নিচ্ছে, আমিও নিচ্ছি, তুমিও নিচ্ছ।
ও ঈশ্বর, আমাদের এতটা সহ্য করার ক্ষমতা দিলে কেন?
ও ঈশ্বর, আমাদের এতটা সহ্য করার ক্ষমতা দিলে কেন?
আমরা চেয়ে দেখি টেলিভিশনের স্ক্রিন জুড়ে ভাসে ধ্বংসস্তূপ, অঙ্গহীন শিশু, মৃত্যুর দিকে এগিয়ে চলা একটা জাতির আর্তনাদ।
আমরা চেয়ে দেখি টেলিভিশনের স্ক্রিন জুড়ে ভাসে ধ্বংসস্তূপ, অঙ্গহীন শিশু, মৃত্যুর দিকে এগিয়ে চলা একটা জাতির আর্তনাদ।
আমরা অভ্যস্ত হয়ে যাই তেলাপোকার মতো অনুভূতিহীন।
আমরা অভ্যস্ত হয়ে যাই তেলাপোকার মতো অনুভূতিহীন।
আমাদের মন গলে যায় না, আমাদের হাত উঠতে চায় না, আমাদের কণ্ঠ আটকে যায় শূন্যতায়।
আমাদের মন গলে যায় না, আমাদের হাত উঠতে চায় না, আমাদের কণ্ঠ আটকে যায় শূন্যতায়।
প্রভু, আমাদের পাথর করে দাও, আমাদের অনুভূতিহীন করো, না দেখার শক্তি দাও, না বোঝার ক্ষমতা দাও।
প্রভু, আমাদের পাথর করে দাও, আমাদের অনুভূতিহীন করো, না দেখার শক্তি দাও, না বোঝার ক্ষমতা দাও, এই যন্ত্রণা আর নিতে পারি না।
এই যন্ত্রণা আর নিতে পারি না। আমরা কি এখনো মানুষ,
আমরা কি এখনো মানুষ,
নাকি শুধু শ্বাস নেওয়া একদল মৃত প্রাণী?
নাকি শুধু শ্বাস নেওয়া একদল মৃত প্রাণী?
রাতের আধারেও জ্বলছে আগুন, শিশুর মুখে নেই হাসি, অত্যাচারের ছায়ায় ওরা নিঃশব্দে কাঁদে, বেঁচে থাকার আশাও বুঝি মিলিয়ে গেছে।
রাতের আঁধারেও জ্বলছে আগুন, শিশুর মুখে নেই হাসি, অত্যাচারের ছায়ায় ওরা নিঃশব্দে কাঁদে, বেঁচে থাকার আশাও বুঝি মিলিয়ে গেছে।
কবে
কবে
কে দেবে ওদের নতুন সকাল, রঙিন এক জীবন?
কে দেবে ওদের নতুন সকাল, রঙিন এক জীবন?
কে মুছবে চোখের জল?
কে মুছবে জল?
ফিলিস্তিনের আকাশ জুড়ে উঠুক নতুন সূর্য, শিশুর মুখে ফুটুক হাসি, হোক পৃথিবী ধ্রুব।
ফিলিস্তিনের আকাশ জুড়ে উঠুক নতুন সূর্য, শিশুর মুখে ফুটুক হাসি, হোক পৃথিবী ধ্রুব।